একটা খুব সহজভাবে যেটা আমার মনে হয়, গত 15 বছরে আমরা কিন্তু বাংলাদেশ ব্যাপী যে বিভিন্ন উৎসব পার্বণগুলো হয় সেই সংস্কৃতিটা কিন্তু অনেকখানি হারিয়ে গিয়েছিল। তো এই যে সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সাধারণ মানুষ যে নিজ উদ্যোগে তারা বিভিন্ন ধরনের উৎসবগুলো আয়োজন করে, এটা কিন্তু এই 5 আগস্ট পরবর্তী সময়ে খুবই স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে। আমি লাস্ট যখন চট্টগ্রাম, আমার হোম টাউনে গিয়েছিলাম চট্টগ্রামে, তখন আমার 16 ডিসেম্বরের বিজয় মেলা দেখার সুযোগ হয়েছে এবং আমি দেখলাম বিজয় মেলা যে কি পরিমাণ মানুষ এবং এত সাধারণ মানুষ পার্টিসিপেট করছে, তারা নানানভাবে তাদের ফ্যামিলি মেম্বার এনে তারা কিন্তু আমাদের বিজয় দিবসটা উদযাপন করছিল। তো সেখান থেকে বোঝা যায় যে আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এখন একটা ইচ্ছা থাকে যে না, এই যে একটা নতুন সময়, সেটাকে তারা কিন্তু উদযাপন করতে চায় তাদের পরিবারের সাথে।
পিঠা সম্পর্কে আপনারা অনেকে বলে গেছেন, আমার নতুন করে বলার কিছু নেই। যেহেতু একটা বাঙালির একটা উৎসব, আমাদের কিন্তু একটা ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান পিঠা উৎসব গ্রামে গঞ্জে এখন হয়। এই গত 17 বছর যাবৎ আমি
লবঙ্গ লাগাই দিলে।
বা আমি গর্বিত, যত বেঁচে থাকবো এই পিঠা উৎসব করতে থাকবো, আমি পিঠা থাকার চেষ্টা করব। পিঠা সম্পর্কে বলার কিছু নেই, সবাই আপনারা জানেন। পিঠা হচ্ছে আমাদের একটা জাতীয় পিঠা উৎসব। ছোটবেলা থেকে আমাদের আত্মীয় স্বজন, আমাদের ছোটবেলায় দাদা দাদি, নানি, ফুফু, চাচি সবাই এই পিঠা উৎসব করেছে। আজকে যে নাগরিক সভ্যতা ডিজিটাল পাটকেল জুড়ে যে সভ্যতা গড়ে উঠেছে আমাদের শহরে, এই নাগরিক সভ্যতা, এই পিঠা কিন্তু একটা অভূতপূর্ব একটা আমাদের সাড়া জাগিয়েছে এই উৎসবের মাধ্যমে। আজকে পিঠা উৎসব যে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এই উৎসবের মাধ্যমে, এটা আমি খুব আনন্দিত এবং আমি খুব আনন্দ পাই এই জন্য এই সব আমি জড়িত। আসল ব্যাপার হচ্ছে কি, পিঠা সম্পর্কে কিছু বলার নেই। একটা অনুরোধ আপনাদের কাছে।
60 টাকা, আপনারা দুজনে খাইতে পারবেন। এই যে দেখেন স্যার, এখানে দেখেন।
পিঠা কি পিঠা দুইটা? একটা।